বয়কট ভারত, ভারতীয় পণ্য বয়কট, কিন্তু কেন? আমি কি এমনটাই কিছু বলেছিলাম? সুপ্রিয় আমার ভারতীয় বন্ধুরা, তোমরা যারা দুদিন আগে আমার এই ভিডিওটা দেখেছে, বিশেষ করে আমি তুলে ধরেছিলাম আসলে ভারতীয় ফল এই আপেল এবং হচ্ছে এই যে লেবু বা মালটা, ঠিক আছে, এটাকে নিয়ে আমি বলেছিলাম যে বয়কট ভারত, থাম্বনেলে একটা শব্দ ছিল। এই কথাটার পরিপ্রেক্ষিতে অনেকজন অনেক ধরনের মন্তব্য করেছেন। হ্যাঁ, যারা পুরো ভিডিওটা দেখেছে তারা বুঝতে পেরেছে আসলে আমি ভিডিওটি দ্বারা কি বুঝিয়েছি এবং সারমর্মটা তারা বুঝতে পেরেছে। যারা আসলে পুরো ভিডিওটা দেখেননি, শুধুমাত্র থাম্বনেল দেখেছেন এবং থাম্বনেল দেখেই কমেন্ট করেছেন, কেউ বা আমাকে মেসেজ দিয়েছেন, কেউ কেউ কলও দিয়েছেন। তো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। তো তোমরা কষ্ট পেয়েছো, আমি তোমাদের কিছু কিছু কমেন্ট এবং কথায় আমি বুঝতে পারলাম। তো তোমাদের এই যে ভারত প্রেম, দেশ প্রেম, হ্যাঁ, এবং দেশকে এত বেশি ভালোবাসো এবং তোমাদের যে আবেগ, সে আবেগকে আমি রেসপেক্ট করি, আমি শ্রদ্ধা করি। তোমাদের এই আবেগের যে কষ্টটা হয়েছে সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি চাইনি বা চাই না আসলে ভারত বয়কট এই শব্দটা আমি নিজেও ব্যবহার করতে চাই না। আসলে এটা ছিল একটা থাম্বনেল, এ কারণেই জিনিসটা এরকম ছিল যে তোমরা অনেকেই জানো যে ভারত বয়কট বা বিভিন্ন দেশ বয়কট, এটা একটা প্রচলিত এখন হয়ে গেছে, কোনো কিছুতেই বয়কট বয়কট শব্দটা চলে আসে। সেই প্রেক্ষিতে আসলে ব্যবহার করা, যদিও আমার ইচ্ছে ছিল না, কেন জানি ভিডিওটাতে থাম্বনেলে ওইভাবে ব্যবহার করা। আমি কিন্তু একবারের জন্যও ওই ভিডিওতে বয়কট ভারত শব্দটা ব্যবহার করিনি, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের তারপরও যারা কষ্ট পেয়েছো, তোমাদের দেশপ্রেম আবেগকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। আমি আবারও বলছি, তোমাদের জন্য আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিও। আর আরেকটা জিনিস বলি, যারা আমার উপর ভুল বুঝেছো তাদের উদ্দেশ্যে একটু ক্লিয়ার করি যে আমি ব্যক্তিগতভাবে আমি আমার জন্মভূমির পরে যদি কোনো দেশকে ভালোবাসি সেটা হচ্ছে ভারত। হ্যাঁ, অবশ্যই, কারণ হচ্ছে যে ভারতীয় প্রোডাক্ট আমার অত্যন্ত পছন্দের। কারণ যে প্রোডাক্টগুলো আমি অন্য মানে বাইরের দেশ থেকে যদি আমি ব্যবহার করতে চাই সেগুলো হয়তো হিউজ পরিমাণ কস্টিং পড়বে। আমি ভারতীয় প্রোডাক্ট ব্যবহার করে স্বাচ্ছন্দ্য ফিল করি এবং ভারতে ঘুরতে পছন্দ করি। এজন্য মানে ভারতের মানুষদের সাথে মিশতে খুব পছন্দ করি। কারণ হচ্ছে ভারতে আমার প্রচুর ফ্যান ফলোয়ার, প্রচুর বন্ধুবান্ধব এবং ভারতের প্রায় অনেক জায়গায় আমি গিয়েছি অলরেডি। সেই প্রেক্ষিতে আমার মানে ভারতটা একটা অন্যরকম নিজের মতো মনে হয়। আমার জন্মভূমি যেমন বাংলাদেশ, আমি বাংলাদেশকে যেমন ভালোবাসি, বাংলাদেশের পরে যদি আমাকে চিন্তা করতে হয় ভারতকে করতে হয়। সুতরাং এটা কোনোভাবেই মানে আমার পক্ষে বলা সম্ভব নয় যে ভারত বয়কট বা ভারতীয় পণ্য বয়কট। যারা করে আসলে তারা কেন করে আমি জানি না, তবে করে, এটা বড় একটা সংখ্যা আছে, হ্যাঁ, ভালো একটা সংখ্যার মানুষ আছে যারা এই বয়কট শব্দটা ব্যবহার করে। তোমরা জানো আর জানি যে সেই প্রেক্ষিতেই হয়তো তোমরা এই কষ্টটা পেয়েছো এবং আমাকেও কমেন্ট করে সেটা জানিয়েছো। তোমরা অনেকে এটাও লিখেছো, কেউ কেউ সাধুবাদও জানিয়েছো যে মূল ভিডিওটা যারা দেখেছো, হ্যাঁ, তারা হয়তো বুঝতে পেরেছো আসলে সারমর্মটা কি বুঝিয়েছি, আর যারা দেখো নাই তারা হয়তো বুঝতে পারো নাই, এই জন্যই। আর আমার টেবিলে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশিরভাগ না, এখানে অনেকে কমেন্ট করে বলেছে যে দাদা তোমার টেবিলে তো প্রায় 80% প্রোডাক্টই তো ভারতীয়, তা তুমি আবার ভারত বয়কট রেখে কেন? হ্যাঁ, এটা সত্যি যে 80% না, আমার টেবিলে প্রায় 95% প্রোডাক্টই ভারতীয়। আমি নর্মালি এই জাতীয় জিনিস, ইভেন কি আমার টয়লেটের যে সাবান ইউজ করি সেটাও আসলে ইন্ডিয়ান সাবান বা থাইল্যান্ডের সাবান ইউজ করি। আর প্রোডাক্টের ক্ষেত্রে তো তোমরা দেখতেই পাচ্ছ এইগুলো 95% প্রোডাক্টই হচ্ছে ইন্ডিয়ান। আমি এইগুলো ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য ফিল করি, আমার কাছে ভালো লাগে তাই ব্যবহার করি। সবার কাছে ভালো রাখতে হবে এমনটা না, যাদের কাছে ভালো লাগবে না তারা যেটা ভালো লাগবে সেটা ব্যবহার করুন না কেন, কিন্তু কারো কে কোনটা ভালো রাখছে, কার কোনটা ভালো লাগছে সেটার উপর হস্তক্ষেপ করাটা ছেড়ে দিন, ঠিক আছে? সবার ব্যক্তিগত অধিকার আছে। এখানে দেখছেন অনেক প্রোডাক্ট, কিন্তু সব প্রোডাক্ট আসলে আমার নিজের জন্য না, কিন্তু আমি জাস্ট কিছুদিন আগে আসছি, আমার পরিবারের জন্য আসছে। এই যে আমি একটু একটা একটা করে যদি দেখাই, এই যে এক একটা ক্রিম দেখছেন, কোনোটা আমার বোনের জন্য নিয়ে আসছি, কোনোটা আমার বাবা মার জন্য নিয়ে আসছি। এই যে এখানে হচ্ছে অলিভ অয়েল, যেটা অনেকেই মানে ব্যবহার করো, বাংলাদেশেও এটা পাওয়া যায়, ইন্ডিয়ান প্রোডাক্টটাও পাওয়া যায়, থাইল্যান্ডেরটাও পাওয়া যায়, দুটোই কিন্তু পাওয়া যায়। আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, এটা আমার বাবা মার জন্য নিয়ে আসছি অলিভ অয়েল। হ্যাঁ, এটা বড় সাইজটা নিয়েছি, নেওয়ার কথা ছিল দুইটা, যদিও আমার একটা বাবা মার একটা। তো আসলে সবশেষে হচ্ছে মানির যখন টান পড়ে গেছে, যে টাকা শর্ট হয়ে গেছে, তখন একটাই নিয়েছি, যে একটাই মানে হাফ হাফ করে বাবা মা সহ আমি ব্যবহার করি। তারপরে এখানে আরও দেখতে পাচ্ছ যে লোশন, এগুলো এত লোশন তো আমার না, কোনোটা আমার বোনের জন্য, হ্যাঁ, আবার ছোটো ভাইয়ের জন্য আছে। তবে দোকানদার কিছু কিছু আমাকে ইউজ করার জন্য জোর করে দিয়েছে। হ্যাঁ, যেমন এই যে এটা আমি ইউজ করার মধ্যে আসলে এটা ইউজ করি। আর এটা এক দাদা মানে আমার জন্য রিকমেন্ড করেছে তাই নিয়েছি। হ্যাঁ, বলা যায় যে দাদাই দিয়েছে। এটা মর্নিং ক্রিম আর কি, হ্যাঁ, বায়োটেকের এই এটা।
টুথপেস্ট ব্যবহার করি আমি। আর একটা জিনিস হচ্ছে আমার চকলেট লাগে, হ্যাঁ চকলেট লাগে, যে চকলেটটা ডেইরি মিল্ক বা কিটক্যাট, হ্যাঁ এই চকলেটটা আসলে লাগে আমার। তো চকলেটটা আসলে আমার নিয়ে আসতে হয়। আর এই তো এই জিনিসগুলোই। আর এই যে বডি স্প্রেগুলো লাগে, বডি স্প্রে এবার আমার দোকানদার জোর করে আমার জন্য দিয়েছে ফগ। এই ফগটা একটু তোমাদের দেখাই আমি। এই যে ফগ, এটা দোকানদার জোর করে দিয়েছে, কারণ এর আগে আমি এক্সির যেটা সিগনেচারের 4টা ফ্লেভারই নিয়ে আসছিলাম, তো 4টাই ইউজ করেছি, ইউজ করে করে এক একজনকে এক একটা দিয়ে দিয়েছি। তেমনটা আমার কাছে মানে এক্সির মানে কমন হয়ে গেছে, ভালো লাগে না। তো দোকানদার এবার বলেছি আমার জন্য একটা সাজেস্ট করো, তো পরে এটা ধরায় দিয়েছে। যাই হোক, এখনও খুলি নাই, একদিন ইউজ করেছি এই আর কি। আর এখানে অনেক জিনিস আছে আমার আসলে ব্যবহার করার মধ্যে, যে জিনিসগুলো লাগে, ফেস ওয়াশ ইউজ করি গার্নিয়ারের, আর টুকটাক এই যে এই শীতের সময় ক্রিম বা একটু জেল টেল ব্যবহার করি, সব সময় না। আর খাবারের জিনিস আমার ব্যবহার করতে হয়, সেটা খাবারের জিনিস যেমন হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, এই জিনিসগুলো, এইগুলো বাংলাদেশ থেকে কিনতে গেলে অনেক দাম, আমি তুলনামূলক কম টাকায় একটু ইন্ডিয়ায় কিনতে পারি, তার জন্য কিনে নিয়ে আসি। এবং এমনভাবে কিনে নিয়ে আসি যেটা যেন আমার মিনিমাম 2-3 মাস বা 6 মাস মতো স্টকে থাকে, আমি টুকটাকভাবে খেতে পারি। তো এবার আসলে বেশি কিনতে পারিনি, টাকা শর্ট হয়ে গেছিলো, ঘুরতে ঘুরতে টাকা শর্ট, তাই প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসছি। তো এই ছিল আসলে মানে জিনিসটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করতে চেয়েছি যে যারা আমার কথায় কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো ভারত বয়কট শব্দটাতে, তাদের জন্য আমি আবারও দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম কোনো ইন্টেনশনারি আমার ছিল না, এখনও নেই, ঠিক আছে। আর এটাতে যারা বুঝতে পারোনি তাদের জন্য পুরো ভিডিওটা আবারও দেখার আমি আহ্বান করছি, তোমরা দেখে নিও। তো ভারতীয় বন্ধুরা এবং আমার দেশি বন্ধুরা, বাইরের দেশেও বিভিন্ন বন্ধু আছে, সকলের জন্য তোমাদের সুস্থতা কামনা করি, সকলে ভালো থেকো। আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে চাইলে আমার সাথে কানেক্ট থেকো।